সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। আজকে আমরা কথা বলবো কানাডাতে দ্রুততম সময়ে যে ফাস্ট ট্র্যাক প্রোগ্রামে কানাডাতে আসার সুযোগ রয়েছে সেই প্রোগ্রাম সম্পর্কে। তবে কন্ডিশন একটি, এটি হচ্ছে হাইলি কোয়ালিফাইড ব্যক্তিদের জন্য এই প্রোগ্রামটি অ্যাপ্লিকেবল। সে বিষয়টি আগে বলে নিলাম, সকল কমন পিপলের জন্য এই প্রোগ্রামটি, ফাস্ট ট্র্যাক প্রোগ্রামটি অ্যাপ্লিকেবল না। তো মোরাললেস এই বিষয়টি আপনারা জানেন এবং আমাদের চ্যানেলেও আমরা বছরখানেক আগে এই প্রোগ্রামটি নিয়ে কথা বলেছিলাম, কিন্তু নতুন করে আপডেট সহ আপনাদেরকে এই প্রোগ্রামের সাথে আবারও ইন্ট্রোডিউস করে দেওয়ার উদ্দেশ্যে মূলত আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এটি একটি ওয়ার্ক পারমিট প্রোগ্রাম এবং মাত্র 7 কর্মদিবসে এটির লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা এলএমআই প্রসেসিং হয়েছে মার্চ মাসের রিপোর্ট অনুযায়ী। সুতরাং এই প্রোগ্রামটি নিয়ে যারা হাইলি কোয়ালিফাইড তারা কীভাবে আসতে পারেন এবং এটার কী কী এলিজিবিলিটি, যে এমপ্লয়ার আপনাদেরকে এই ফাস্ট ট্র্যাক প্রোগ্রামের অধীনে আপনাদেরকে আনার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, তাদেরও কিছু এলিজিবিলিটির প্রয়োজন রয়েছে। সব কিছু মিলিয়ে মূলত আমাদের আজকের এই আলোচনাটি সাজানো। আশা করছি আমাদের সাথে থাকবেন। Canada Global Talent Stream Fast Track work permit route. তো আপনারা জানেন যে প্রতি বছর কানাডাতে প্রচুর পরিমাণে ওয়ার্কার নেওয়া হয় এবং এই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সারা পৃথিবীব্যাপী অনেক স্ক্যামার রয়েছে, বিশেষ করে কানাডা থেকে এবং কানাডার বাইরে আপনি যে কান্ট্রিতে থেকে শুনছেন সেই কান্ট্রিতেও কিন্তু এরকম প্রচুর প্রতারক চক্র রয়েছে। আপনাদেরকে ভুয়া LMI letter, job offer letter, work permit letter দিয়ে আপনাদেরকে প্রতারণা করার জন্য তারা রেডি হয়ে আছে। অনেকে প্রতারিত হচ্ছেন। তো আপনাদেরকে সাবধান হওয়ার ব্যাপারে সবসময় সতর্ক করেছি আমাদের চ্যানেলে অনেক ভিডিওতে, আবারও বলছি সাবধান হবেন এ ব্যাপারে। কিন্তু প্রকৃতপক্ষে যারা কোয়ালিফাইড ব্যক্তি তাদের জন্য কিন্তু লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রসেস করে সঠিক ওয়েতে কানাডাতে আসার সুযোগ রয়েছে এবং প্রতি বছর লাখ লাখ ফরেনাররা কিন্তু কানাডাতে আসতেছে এই সমস্ত প্রোগ্রামের অধীনে। সুতরাং কোয়ালিফাইড ব্যক্তিদের জন্য দ্বার উন্মুক্ত, আনকোয়ালিফাইড ব্যক্তিদের জন্যে বিষয়টা অনেক কঠিন, অনেক কঠিন। সুতরাং আপনার প্রতারণার ফাঁদে পা দিবেন না। Immigration Refugee and Citizenship Canada is responsible for approving the work permit applications. তো এটার অ্যাপ্লিকেশনটা ফাইনালি অ্যাপ্রুভ করে আপনারা জানেন আরসিআইসি। খুব সহজ একটা বিষয়। This program offer faster processing for labour market impact assessment. সবচেয়ে বড় সুবিধা যেটি সেটা হচ্ছে যে এই প্রোগ্রামের অধীনে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রসেসিংটা হয় সবচেয়ে দ্রুততম সময়। নর্মালি আপনি যদি কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে চান, সেখানে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের যে প্রয়োজনীয়তা সেটা অনেক সময় 3 মাস 4 মাস পর্যন্ত লেগে যায়, কিন্তু এইটার রেকর্ডটা অনেক বেশি, অর্থাৎ এখানে 7 কর্মদিবসের মধ্যেও এখানে প্রসেসিং হয়। সুতরাং এটা একটি লুক্রেটিভ প্রোগ্রাম ফরেনারদের জন্য, বিশেষ করে যারা দ্রুততম সময় কানাডাতে আসতে চান এবং পরবর্তী সময়ে সেটাকে বেস করে পিআর প্রোগ্রামে অ্যাপ্লাই করে পিআর হোল্ডার হওয়ার একটা ব্যাপক সুযোগ থাকে। তো এটি 2017 সালে চালু হয় 2 বছরের পাইলট প্রোগ্রাম হিসেবে এবং এটি এখন পর্যন্ত বহাল তবিয়তে রয়েছে এবং এটি একটি অনেক ভালো প্রোগ্রাম কানাডার জন্য, কারণ এর মাধ্যমে কানাডার যে সেক্টরগুলিতে খুব বেশি হাইলি কোয়ালিফাইড লোকের প্রয়োজন সেগুলোকে চিহ্নিত করে তারা দ্রুততম সময়ে তাদের রিকোয়ার্ড লোকদেরকে কানাডাতে আসার ব্যবস্থা করে দিয়েছে। তো এখানে এলিজিবিলিটির একটা বিষয় রয়েছে উভয় পক্ষের, যে যারা আপনাকে হায়ার করবে এবং যিনি হায়ার্ড হবেন, অর্থাৎ যাদেরকে হায়ার করা হবে, তাদের যে এলিজিবিলিটি সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের জানার দরকার। তা না হলে তো আন্দাজে ঢিল মেরে লাভ নেই, সবাই প্রস্তুতি নিলেও সবার জন্য সেটি প্রযোজ্য হবে না। যারা এলিজিবল পারসন তাদের জন্য এটি সহায়ক হবে এবং যেই এমপ্লয়াররা কোয়ালিফাই করবেন, অর্থাৎ এমপ্লয়াররা যে দ্রুততম সময়ে একটা ব্যক্তিকে আনবে, এমপ্লয়ারের ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো প্রিকন্ডিশন রয়েছে। সব এমপ্লয়ারকে গভর্নমেন্ট এই সুযোগটি দিবে না। সুতরাং সব কিছু মিলেই মূলত আলোচনাটি সাজানো। আশা করছি আমাদের ভাই বোনরা উপকৃত হবেন। চলুন আমরা আরও আলোচনা করি। In order to qualify for the Global Talent Stream, overseas workers and business need to fulfill several requirements. তো প্রথমে রয়েছে এমপ্লয়ার কোয়ালিফিকেশন। যে এমপ্লয়াররা এখানে হায়ার করবেন তাদের যে কন্ডিশন সেটা হচ্ছে যে IRPA, Immigration and Refugee Protection অ্যাক্টের যে সংজ্ঞা এমপ্লয়ারকে, সেই বিষয়টি অবশ্যই মেনে চলতে হবে। Must not have had any significant infractions or convictions and must have a history of adhering to Canadian labor rules. অর্থাৎ লেবার রুলস মেনে চলার ব্যাপারে যাদের গুড রেকর্ড রয়েছে এবং যারা অতীতে কানাডার কোনো কমপ্লায়েন্স অর্থাৎ গভর্নমেন্টের রুলস ব্রেক করে নাই, এই ধরনের ব্যক্তিরা এখানে সুযোগ পাবেন। লেবার মার্কেট বেনিফিট প্ল্যান, যে সমস্ত এমপ্লয়ারের লেবার মার্কেট বেনিফিট নিয়ে বিস্তারিত প্ল্যান রয়েছে, এখানে স্লাইডে বিস্তারিত রয়েছে, তাদের প্ল্যানটি যদি যথাযথভাবে অ্যাকসেপ্টেবল হয় তাদেরকেও এখানে সুযোগ দেওয়া হবে। Eligibility for a job offer. Job offer classifications, the job position must fit into one of the following two categories. তো এখানে দুইটি ক্যাটাগরি জবের, অর্থাৎ অনেকগুলো জবকে দুইটি ক্যাটাগরিতে এখানে ব্রেক ডাউন করা হয়। একটি ক্যাটাগরির জন্য এলিজিবল হওয়ার জন্য, to be eligible for GTS Global Talent Stream category A, one of the GTS approved partner must recommend your Canadian employer. তো এখানে প্রথম যে ক্যাটাগরি সেটি একটু টাফ। এখানে কোয়ালিফাই করার জন্য গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিমের ক্যাটাগরি এর অনেকগুলো পার্টনার রয়েছে। তো এই পার্টনারগুলো যদি কোনো এমপ্লয়ারকে রিকমেন্ড করে আপনার ব্যাপারে, তাহলে তার আপনাকে হায়ার করতে পারবে। দুই নম্বর category B, employer who wish to be eligible for GTS category B must as actively seek out highly skilled foreign worker to fill positions that are in high demand on the Global Talent Occupations list. তো গ্লোবাল ট্যালেন্ট অকুপেশন লিস্টে যে সমস্ত অকুপেশনের তালিকা রয়েছে, ক্যাটাগরি বির অধীনে এমপ্লয়ার তাদেরকে দ্রুততম সময় হায়ার করতে পারে। তো কোন প্রফেশনগুলো রয়েছে সেগুলোতে আমরা আসতেছি, আমাদের সাথে থাকুন। রেমুনারেশন থ্রেশহোল্ড, এখানে the foreign worker offered remuneration must equal or surpass the going rate for the job in the area in which it will be done. যে সেক্টরে আপনাকে জবগুলো দেওয়া হবে সেই সেক্টরের স্ট্যান্ডার্ড রেমুনারেশন দিতে হবে, এটা এমপ্লয়ারদের মাথায় রাখতে হবে। Eligibility for foreign workers, foreign ওয়ার্কারদেরকে যে বিষয়ে কোয়ালিফাই অর্জন করতে হবে। Foreign employees must meet the requirement in terms of education, training, work experience for the position being offered. যে পজিশনের জন্য আপনাকে জব অফার করা হবে সেই বিষয়ে পূর্বের দক্ষতা, অভিজ্ঞতা আপনার পড়াশোনা, এই বিষয়গুলো থাকতে হবে এবং প্রুভেন দক্ষতা থাকতে হবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, ইংলিশ R French proficiency may be necessary depending on the nature of the job position. তবে এই ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের জবের ক্ষেত্রে আইএলটিএস 6 পেলেও, সরি 5 পেলেও এখানে কোয়ালিফাই করার ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। অ্যাপ্লিকেশন প্রসেস, তো অ্যাপ্লিকেশন প্রসেসের ক্ষেত্রে যে বিষয়গুলো দেখা যায় সেগুলো হচ্ছে getting labour market impact assessment and applying for a work permit are two of the process in Global Talent Stream application process. Number one, first step, employer readiness. Employer should confirm they meet all qualifying requirements and have a clear idea of the post they want to fill before submitting an application for the GTS. তো গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিমের এমপ্লয়ারকে একজন ব্যক্তিকে হায়ার করার জন্য, অর্থাৎ যারা শুনতেছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আপনাদেরকে হায়ার করার জন্য প্রথমে এমপ্লয়াররা আপনাদেরকে আপনাদের যে লিক্রেটিভ পজিশনের জন্য লোক দরকার, সেই এমপ্লয়াররা মূলত আপনার লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট আবেদন করবেন। সেই বিষয়গুলো নিয়ে যাতে এমপ্লয়ার একটি প্রস্তুতি থাকে সেই বিষয়টা এখানে বলা হয়েছে। Application for LMI, employer are required to apply for LMI with ESDC. They have to give thorough details about the job, including its responsibilities, qualifications, recruitment activities, targeting Canadians as part of the procedure. তো এমপ্লয়ার যে কাজটি অ্যাডিশনালি করতে হবে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট আবেদন করার জন্যে, প্রথমে প্রুভ করতে হবে যে এই ক্যাটাগরিতে এই প্রফেশনের জন্য লোক এই মুহূর্তে কানাডাতে থাকলেও তারা পাচ্ছে না, তারা এই ধরনের কোনো ব্যক্তিকে পাচ্ছে না। তারপরে এটার এই রেসপন্সিবিলিটিগুলো, বাকি বিষয়গুলো আপনারা জানেন, বোঝেন, বিস্তারিত থাকতে হবে। Plan for labour market benefits. Employer are required to submit a labor market benefit plan detailing their initiatives to support the Canadian labor market with LMI applications. তো কানাডার লেবার মার্কেটকে সহযোগিতা করার জন্য সব ধরনের সাপোর্টের মেন্টালিটি থাকতে হবে এমপ্লয়ারদের, এবং তিনি তার যে একটা পরিকল্পনা সেটাও এখানে উপস্থাপন করতে হবে। Evaluation of LMI. The ascertain if the firm satisfies the standard of the Global Talent Stream, ESDC will evaluate the LMI application and supporting labor market benefit plan. 5 নম্বর স্টেপে অ্যাপ্লাইং ফর ওয়ার্ক পারমিট। তো লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের রিপোর্টের জন্য আবেদন করলো একজন এমপ্লয়ার আপনার জন্য, আবেদন করে আপনাকে এলএমআই লেটারটা পাঠালো। সেই এলএমআই লেটার সহ আপনারা যারা শুনছেন তখন তারা সেই এলএমআই লেটার সহ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। The foreign employee may apply for work permit after the employer get positive LMI. তো পজিটিভ এলএমআই নিয়ে এমপ্লয়ার আপনাকে দেবে, সেটি নিয়ে আপনি আবেদন করবেন ভিসার জন্য। যে সমস্ত কান্ট্রিতে ইটিএ সুযোগ আছে তার ইটিএর মাধ্যমে আবেদন করতে পারবেন। 6 নম্বর স্টেপে issuing a work permit. Government যদি আপনার ভিসাটি অ্যাপ্রুভ করে তখন তারা the foreign worker will obtain their work permit upon approval of their work permit application from IRCC, enabling them to enter Canada and start working. তো ওয়ার্ক পারমিট পেলেই আপনার সেই ওয়ার্ক পারমিট লেটারটা কখন পাবেন একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, চালাকি যেটা নিয়ে প্রতারক চক্র সহজেই ধরা খাবে।
যদিও তারাও শুনতেছে অনেকেই, সেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট লেটার আপনাকে কখনোই আগেই দিবে না। ওয়ার্ক পারমিট আপনি প্রথমে ওয়ার্ক পারমিটের ভিসা পাবেন, ভিসা নিয়ে আপনি কানাডাতে এন্ট্রি করবেন, কানাডার বর্ডারে এন্ট্রি করার পর দেন আপনার জন্য ওয়ার্ক পারমিট লেটারটা ইস্যু হবে। এই হলো বিষয়। তারপরে হচ্ছে Global Talent Stream processing time, the volume of application submitted and intricacy of the case are two factors then affect how long it takes process an application under the Global Talent Stream. তো এখানে টু স্টেপের প্রসেস হবে। এখানে একটা বিস্তারিত আলোচনা রয়েছে। To accommodate the demands of both companies and international employees, the Canadian government has nevertheless taken step to speed up the processing of GTS application. As of this writing, the Global Talent Stream LMI application processing time frames are often quicker than those of the temporary foreign worker program. তো আমি যেটা শুরুতে বলেছিলাম যে অন্যান্য টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের তুলনায় এখানে জিটিএস প্রোগ্রামের এলএমআই প্রসেসগুলো অনেক দ্রুততম সময় গভর্নমেন্ট করে থাকে। সেই বিষয়টি একটি সুবিধাজনক বিষয়। এই work permit will often be issued to qualified foreign workers in a few weeks, enabling them to begin employment in right away. তো এখানে যেমন আপনার গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিমে আপনার যেমন এলএমআই লেটারটা প্রসেসিং হবে দ্রুত, তার পাশাপাশি ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনটাও গভর্নমেন্ট খুব দ্রুত প্রসেস করবে। LMI under the GTS has an average processing time of 7 business days of March 2024. তো গত মাসের স্ট্যাটিস্টিক্যাল তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে মাত্র 7 কর্মদিবসে কিন্তু এলএমআইগুলো প্রসেস হচ্ছে জিটিএস ক্যাটাগরিতে, অর্থাৎ যে ক্যাটাগরি নিয়ে আজকে আমরা কথা বলতেছি। Full list of occupations eligible under Global Talent Stream category. এবার আসুন যে প্রফেশনের জন্য আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ যে প্রফেশনের দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা থাকলে আপনি গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম অফ কানাডার জন্য আবেদন করতে পারবেন, সেগুলোর এনওসি কোড এবং অকুপেশনগুলোর নাম আপনি দেখতে পাচ্ছেন। 20012 computer and information system manager, 21300 civil engineer, 21310 electrical electronics engineering, 21330 mining engineers, 21390 aerospace engineers. এখানে আবার একটি সাবসেট ক্যাটাগরি রয়েছে, mathematician and statistic positions or actuaries related occupations are excluded from this subset. এরপর রয়েছে 21211 data scientist, 21220 cyber security specialist, 21221 business system specialist, 21222 information system specialist, 21233 web designer, information system analysts and consultants. এরপরে রয়েছে ডাটা সায়েন্টিস্ট 21211, এরপরে 21223 database analyst and data administrator, database analytics and data administrator, এটা common profession. Software engineer and designer, data scientist, এটা আমরা পড়েছি। 21230 computer system developer and programmers, 21232 software developer and programmers, 21234 web developers and programmers, 21233 web designer, 21234 web developer and programmers, 2122310 electrical electronics engineering and technological technologist and technicians, 21222 3 21233 web designer, 21234 web developer and programmers, web designer developers, 22310 electrical and electronics engineering technologist and technicians, 22220 computer network technician, NOC 2021 occupation computer network and web electricians, 22222 অর্থাৎ পাঁচটা 2 information system and testing technicians. এর মধ্যে আরও দুইটি প্রফেশন রয়েছে এখানে সাবসেট এখানে উল্লেখ করা হয়েছে। সাবসেট আপনার 51120 এবং সাবসেট 52120। আপনার গুগল করে এটা দেখে নিতে পারেন। তো এই হলো বিষয়। এখানে অনেকগুলো প্রফেশন রয়েছে। এই প্রফেশনগুলোতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন, যাদের দক্ষতা অভিজ্ঞতা রয়েছে, যারা ইংলিশে মিনিমাম আইএলটিএসে 5 পাবেন, তারা যদি এই প্রোগ্রামের জন্য আবেদন করেন তাহলে খুব দ্রুততম সময়ে আপনি সহজেই কানাডাতে আসতে পারবেন এবং এই প্রোগ্রামে এসে সহজে আপনি PR প্রোগ্রামে কনভার্ট হতে পারবেন এক্সপ্রেস এন্ট্রি থেকে অনুসরণ করে অন্যান্য প্রোগ্রামে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।